শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা গত পর্বে শুনেছিলেন, তাতে আপনাদেরকে গত পর্বে আমি দেশনা করেছিলাম, মহাপ্রজাপতি গৌতমী অনেক কষ্টের বিনিময়ে অনেক কাঠখড় পুড়িয়ে হেঁটে হেঁটে সুদূর শাক্যরাজ্য থেকে বুদ্ধের কাছে উপস্থিত হয়ে অনেক কষ্টের বিনিময়ে আনন্দভান্তের সহায়তায় ভিক্ষুণী হওয়ার জন্য অনুমতি লাভ করেছিলেন এবং বুদ্ধের নির্দেশিত মতে ভিক্ষুণী হয়ে গিয়েছিলেন। এরপর কি হলো শুনুন। মহাপ্রজাপতি গৌতমী ভগবানের নিকট উপস্থিত হয়ে বন্দনা করে এক পাশে বসে বললেন, ভান্তে ভগবান, আমি এই শাক্যরমণীগণের কিরূপ ব্যবস্থা করব যারা ভিক্ষুণী হওয়ার জন্য আমার সাথে এসেছে? ভগবান মহাপ্রজাপতি গৌতমীকে ধর্মকথায় প্রবুদ্ধ, সন্দীপ্ত, সমুত্তেজিত ও সংপ্রশংসিত করলেন, সুন্দরভাবে ধর্ম বুঝিয়ে দিলেন। ভগবানের ধর্ম দেশনা শুনে মহাপ্রজাপতি গৌতমী অনেক শ্রদ্ধান্বিত হলেন, প্রসন্নতা লাভ করলেন এবং বুদ্ধকে বন্দনা করে তাকে সম্মান জানিয়ে চলে গেলেন। তখন ভগবান ধর্ম দেশনা উত্থাপন করে ভিক্ষুগণকে বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা প্রদান করতেছি, ভিক্ষুগণ ভিক্ষুণীগণকে উপসম্পদা প্রদান করবে। এরপর শাক্য রমণীগণকে ভিক্ষুগণ যথা নিয়মে বুদ্ধের নির্দেশিত নিয়ম অনুসারে উপসম্পদা প্রদান করলেন এবং তখন থেকে ভিক্ষুণী সংঘ প্রতিষ্ঠা হয়েছিল। ভিক্ষুণীগণ এরপরে মহাপ্রজাপতি গৌতমীকে বলেন, আজ্জা, আপনি তো উপসম্পন্ন নন, অর্থাৎ আপনি তো ভিক্ষুণী হননি, আমরাই তো উপসম্পন্ন, আমরাই তো প্রকৃতভাবে ভিক্ষুণী হয়েছি, নিয়ম সব কিছু নিয়ম মেনে। ভগবান ভিক্ষুগণ দ্বারা ভিক্ষুণীদের উপসম্পদা বিধান দিয়েছেন। তা শুনে গৌতমী বান্তে আনন্দ স্থবিরের নিকট উপস্থিত হয়ে তাকে বন্দনা করে নিবেদন করলেন, ভান্তে আনন্দ, এই ভিক্ষুণীগণ আমাকে বলতেছেন আমি নাকি উপসম্পন্ন নয়, আমি নাকি ভিক্ষুণী হওয়ার সব নিয়ম কানুন আমার যে ভিক্ষুণী হওয়ার সময় কিছু হয়নি, তারা নাকি প্রকৃত উপসম্পন্ন, আমি নাকি প্রকৃতভাবে উপসম্পন্ন নয়। ভগবান ভিক্ষুগণ দ্বারা ভিক্ষুণীদেরকে উপসম্পদা করার বিধান দিয়েছেন, নিয়ম দিয়েছেন, তাই তারা সন্দেহ করতেছেন। আনন্দভান্তে তা শুনে বুদ্ধের নিকট উপস্থিত হলেন। বুদ্ধকে বন্দনা করে বললেন, ভান্তে, মহাপ্রজাপতি গৌতমী আমাকে বলছেন, তাকে নাকি অপর ভিক্ষুণীরা বলতেছেন যে, আচ্ছা গৌতমী, আপনি তো উপসম্পন্না নন, আপনার উপসম্পদা তো হয়নি, আমরাই তো উপসম্পন্ন হয়েছি, আমরাই ভিক্ষুণী হয়েছি, সব কিছু মেনে, নিয়মকানুন মেনে, বুদ্ধের নির্দেশিত মতে। বুদ্ধ যে নির্দেশ দিয়েছেন ভিক্ষুণী হওয়ার, সেই নির্দেশ মতো আমরাই তো উপসম্পন্ন হয়েছি, আপনি তো হননি, তাহলে আপনি অনুপসম্পন্ন, আমরাই তো উপসম্পন্ন। তো এর উত্তরে ভগবান বুদ্ধ বলেন, আনন্দ, যখন এই মহাপ্রজাপতি গৌতমী অষ্টগুরুধর্ম স্বীকার করেছেন, অর্থাৎ 8 প্রকার যে নিয়ম বেঁধে দিয়েছেন বুদ্ধ, সেগুলো স্বীকার করে নিয়েছেন, পালন করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই সময়ে তিনি উপসম্পদা লাভ করেছেন। অতীতের অসংখ্য বুদ্ধের প্রত্যেকেরই যে ভিক্ষুণী শ্রাবিকা সংঘ বিদ্যমান ছিল, তা তথাগত গৌতম বুদ্ধ সবিশেষ অবগত ছিলেন। দিব্য দৃষ্টিতে তিনি সব কিছু জানতেন। বুদ্ধ কর্তৃক ভাষিত বুদ্ধবংশ নামক একটি গ্রন্থ আছে, ওখানে 24 জন অতীত বুদ্ধের অগ্রশ্রাবিকাদের নাম তিনি উল্লেখ করে গেছেন। দীপঙ্কর বুদ্ধ যে শাক্যমুনি গৌতম বুদ্ধের অগ্রশ্রাবিকা ক্ষেমা ও উৎপলাবর্ণা ভিক্ষুণীর নাম উল্লেখ করে গেছেন, তাও ওখানে লেখা আছে। সেটাও তিনি ওই অতীতে বুদ্ধরা বলে গেছেন। তবুও তিনি তার শাসনে নারী জাতির প্রব্রজ্যা লাভে প্রথম অনিচ্ছা প্রকাশ কেন করেছিলেন? প্রশ্ন জাগতে পারে, আপনাদেরও সবার জাগতে পারে সেরকম। তার কারণ হলো তিনি এটা সম্যকভাবে উপলব্ধি করেছিলেন যে, ভালোভাবে অবগত আছেন যে বিভিন্ন প্রকৃতির নারীগণ সঙ্গে স্থান লাভ করে পবিত্র শাসনে অপবিত্রতা আনয়ন করবে, নির্মলতাকে কলুষিত করবে। কারণ সবার মন একই রকম শ্রদ্ধায় পরিপূর্ণ থাকে না, অনেকেই অনেক কারণে প্রব্রজিত হয়। যেমন আমি শুনেছিলাম বর্তমানে ভিক্ষুণীদের মধ্যে একজন প্রব্রজিত হয়েছিল, যাকে বিয়ে করতে চায় তাকে বিয়ে করতে দিচ্ছে না তার মা বাবা, সে কারণে আবেগ বশে অর্থাৎ বিরক্ত হয়ে পরিবারের প্রতি ভিক্ষুণী সংঘের কাছে ভিক্ষুণী হয়ে গিয়েছিল। তো তাদের মন কয়দিন ধরে রাখতে পারবে সেটাই প্রশ্নের বিষয়। তো সেরকম আর কি বুদ্ধ এরকম অনেক কারণে বেশ্যামাইয়া হবে বা বিভিন্ন মন মানসিকতা খারাপ সম্পন্ন নারী জাতিতে আছে, তারা ভিক্ষুণী হবে এবং বুদ্ধ শাসনকে কলুষিত করবে। এই কারণে বুদ্ধ প্রথমে নারী জাতিকে প্রব্রজ্যা দিতে চাননি।
তাছাড়া কালানুযায়ী, সময় অনুযায়ী বিষয়টির প্রতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করাই ছিল তথাগত বুদ্ধের একমাত্র উদ্দেশ্য। অর্থাৎ যা কঠিনভাবে পাওয়া যায় তার গুরুত্বটা একটু যাতে বেশি হয়, বিষয়টা যাতে সুষ্ঠু সুন্দর হয়, তাই তার ঐকান্তিক ইচ্ছা ছিল। দুর্লভকে সুদুর্লভ রূপে উপলব্ধি করার জন্য এবং দৃঢ়কে সুদৃঢ়রূপে প্রতিপালন করার জন্য, এবং তারা যাতে এই দুর্লভ জীবনকে যথাযথ উপলব্ধি করে, শীল সমাধি প্রজ্ঞা সম্যকভাবে আচরণ করে প্রকৃতভাবে জীবনকে যাতে সার্থক করে তুলতে পারে, নির্বাণ পেতে পারেন, সেজন্যই বুদ্ধ ইচ্ছা করেই সহজে নারীদের প্রথমে প্রব্রজ্যা না দিয়ে রেখেছিলেন, যাতে তারা পরবর্তীতে বুঝতে পারে যে আমরা অনেক কষ্টের বিনিময়ে সেই অনুমতিটা পেয়েছি, আমাদেরকে ভালো করে চলতে হবে। যদি একটু ব্যতিক্রম করে চলি, হয়তো আবার যদি কিছু একটা হয়ে যায়, সেই উপলব্ধিটা যাতে তাদের মনে সবসময় জাগরণ থাকে, সেই চেতনাটা যাতে তাদের সবসময় উৎপন্ন হয় এবং অপরাধবোধ যাতে না করার জন্য তাদের একটা ভয় থাকে, সেজন্য বুদ্ধ এরকম করেছিলেন। তো তথা ভিক্ষুণী প্রথার অনুমতি সেই কারণেই দিতে চাননি বা দেননি। বৈশালীর মহাবনে কুটাগারশালায় তথাগত বুদ্ধ একসময় অবস্থান করছিলেন। সেখানে মহাপ্রজাপতি গৌতমী ভগবানের নিকট উপস্থিত হলেন। ভগবানকে বন্দনা করে বললেন, ভান্তে ভগবান, আমাকে এরূপ ধর্মদেশনা প্রদান করুন যাতে আমি ভগবানের নিকট ধর্মদেশনা শুনে একাকী নির্জনে প্রমাদহীন বীর্যবান সংযমী হয়ে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে দুঃখ থেকে মুক্ত হতে পারি। তো বুদ্ধ গৌতমী যখন ধর্ম দেশনা শোনার জন্য প্রার্থনা করলেন, বুদ্ধ তাকে অনেক সুন্দরভাবে যেভাবে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে সহজে নির্বাণ সাক্ষাৎ করা যায় সেরকম ধর্মদেশনা শোনালেন অনেক দীর্ঘক্ষণ। কীভাবে জীবনকে সংযত রাখা যায়, কীভাবে তৃষ্ণা অবিদ্যা ক্ষয় করা যায়, ষড়ায়তন দ্বারে আসক্ত তৃষ্ণাকে যাতে দমন করা যায়, সেরকম অনেক সুন্দর উপমা যোগে অনেক সুন্দর ধর্মদেশনা দিলেন। মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ কর্তৃক দেশিত সদ্ধর্ম দেশনা শ্রবণ করে শ্রোতাপন্ন মহাপ্রজাপতি গৌতমী স্তরে স্তরে আস্তে আস্তে উপলব্ধি করতে করতে, হৃদয়ঙ্গম করতে করতে শেষ পর্যন্ত অরহত্ব মার্গফলে উপনীত হলেন।
আরে উপাসক উপাসিকা, সাধু সাধু দেন না। কত সুন্দর একটা মহৎ জিনিস লাভ করলো, মহৎ একটা বিষয় লাভ করলো, একটা মহৎ জ্ঞান লাভ করলো। আপনারা একটা সাধু সাধু দিতেও আপনাদের বল পড়ে। কি উপাসক উপাসিকা আপনারা, আমি সব সময় বলতেই আছি সাধু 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 দিবেন। মহৎ কিছু লাভ করলে আপনারা একটু সাধু দিয়ে অনুমোদন করবেন। সাধু মানে হলো উত্তম, খুব ভালো, উনি যে জ্ঞান লাভ করেছেন খুব ভালো। মনে করেন আপনারা কোনো একটা বল খেলা দেখেন, ওখানে বল দিতে পারলে হাই হুল্লাস করে তালি দিয়ে অনুমোদন করেন না, ওই জয় এরকম করেন না? ওইখানে এটা তো মহৎ, এটার নিয়ম হলো সাধু সাধু, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এরকম করতে হয় আর কি। বিভিন্ন খেলাধুলায় বিভিন্ন পারফরমেন্স দেখে আপনারা কত হাসি খুশিতে কত খুব ভালো ভালো বা এগিয়ে যাও এগিয়ে যাও এরকম কত উৎসাহমূলক বাক্য বলেন। এটা যেহেতু সবচেয়ে সেরা মহৎ অর্হত্ব ফল, সর্বদুঃখ থেকে মুক্তি, সেখানে এটার নিয়ম হলো সাধু সাধু সাধু, উত্তম, খুব ভালো খুব ভালো, এরকম জ্ঞান লাভ করেছেন, অনুমোদন করা আর কি। তো আপনারাও অনুমোদন করলে আপনাদেরকে একটা নির্বাণের হেতু হয়ে যাবে। তাই বলি আপনাদেরকে সাধু সাধু দিয়ে একটা অনুমোদন করবেন। আপনাদের নির্বাণের হেতু হয়ে আপনারাও একদিন এর বীজ বপন করে যে যাচ্ছেন, সেটা আপনাদেরকে ফলে ফলে সুফলে ভরিয়ে দেবে একদিন। তার ছিন্ন হলো জন্ম জন্মান্তরের সকল সংস্কার, রুদ্ধ হলো কর্মবন্ধন। অনির্বচনীয় সুখে আহ্লাদিত রমিত হতে লাগলেন পরম আনন্দে। এক অনিন্দ্য পুলকে ভরে গেল তার দেহ মন প্রাণ, হতে লাগলেন পরম আনন্দে। অভীষ্ট লক্ষ্যার্জনের অপরিসীম প্রাপ্তিতে উচ্ছ্বসিত মহাপ্রজাপতি গৌতমী হয়ে উঠলেন বিমল সুর লহরীময় সচকিত উদ্বেলিত। পারমার্থিক জীবন লাভের উদ্দীপ্ত শ্লোকমালা। তিনি মনের উচ্ছ্বাসে অপরিসীম কৃতজ্ঞতায় জীবনের উপলব্ধিতে কিছু উদান গাথা, উদান মনের আবেগ ব্যক্ত করলেন। সর্বশ্রেষ্ঠ সত্য বুদ্ধ বীরকে করছি সশ্রদ্ধ চিত্তে নমস্কার। তিনি করলেন দুঃখ মোচন বহুজন সহ আমার। সর্বদুঃখের কারণ আমার হয়েছে জ্ঞাত, তৃষ্ণার মূল হয়েছে উৎপাটিত। ত্যাগিয়া সকল দোষ বিশুদ্ধ হয়েছি, দুঃখ নিবৃত্তিকারক আর্যমার্গে বিচরণ করছি। পূর্বে ছিল জ্ঞান অপরিপক্ক আমার, অহীনভাবে ঘুরেছি জগৎ সংসারে। মাতা পিতা ভ্রাতা পুত্র মাতামহী রূপে কতভাবে কতবার জন্মেছি ভব আগারে। এইক্ষণে ভগবান সন্দর্শনে জানেছি আমি, এই দেহই আমার অন্তিম সর্বৈব। জাতি চক্রে হয়েছে চূর্ণীকৃত, আমার আর পুনর্জন্ম অসম্ভব।
আন্তরিক উদ্যমশীল দৃঢ়চেতা অটল করো দৃষ্টিপাত সমমনা শক্তিশালী সংঘভুক্ত সমগ্র ব্রাত্যমণ্ডলীর প্রতি ইহাই বুদ্ধের বন্দনা। অহো, সত্যই বহুজনের কল্যাণার্থে মায়াদেবী গৌতমকে জন্ম দিয়েছিলেন। বিভাস সে গৌতম যিনি ব্যাধি মরণজনিত সকল দুঃখের করেছেন বিনাশ। মহাপ্রজাপতি গৌতমী নির্বাণ সাক্ষাৎ করার পর তথাগত সম্যক সম্বুদ্ধ অপর 500 জন ভিক্ষুণীদের উদ্দেশ্যে দেশনা করলেন। সেই সূত্রটি ছিল নন্দকোবাদ সূত্র। তথাগতের অমীয় ধর্ম দেশনা শ্রবণ করে, হৃদয়ে ধারণ ও আচরণ করে তারাও তাদের আপন আপন পারমি অনুযায়ী কেউ কেউ শ্রোতাপত্তি ফল, কেউ কেউ সকৃদাগামী ফল, কেউ কেউ অনাগামী ফল, আর কেউ কেউ পারমির পূর্ণতার কারণে অরহত্ব মার্গফলে প্রতিষ্ঠিত হয়ে পরবর্তীতে সকলেই নির্বাণ সাক্ষাৎ করেছিলেন। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ শ্রাবস্তীর জেতবনে অনাথপিণ্ডিকের আরামে একসময় অবস্থান করছিলেন। সেই সময় সংঘের উদ্দেশ্যে সিংহনাদে অমীয় ধর্মসুধা বিতরণ করছেন একদিন। বুদ্ধের দ্ব্যর্থহীন কণ্ঠে সুভাষিত ধর্ম শ্রবণে দর্শক শ্রোতৃমণ্ডলী রমিত, মথিত ও রোমাঞ্চিত পুলকে শিহরণে বিভোর তন্ময়ে আবেশের অনির্বচনীয় গ্রন্থিতে আবদ্ধ হয়ে আছেন। চারিদিকে শুনশান পিনপতন নীরবতায় সদ্ধর্ম পিপাসু ভক্তকুল, শ্রদ্ধাবান উপাসক উপাসিকা সম্মোহিত ও মন্ত্রমুগ্ধ হয়ে আস্বাদন করছেন পারমার্থিক ধর্মরস। তথাগত একের পর এক ভাব গম্ভীর নিগূঢ় তত্ত্ব সম্বলিত অনিন্দ্য ধর্মকথনে উদ্দীপ্ত করে রেখেছেন পুরো জেতবন বিহারের সমস্ত প্রাণীকে। সমবেত ভিক্ষু সংঘ, ভিক্ষুণী সংঘ, উপাসক উপাসিকাগণ সুগভীর মনঃসংযোগের দ্বারা বুদ্ধভাষিত সুনিপুণ আর্য ধর্ম হৃদয়ঙ্গমে ব্যস্ত। সবার চিত্ত শুদ্ধ হতে শুদ্ধতর হতে লাগলো। তাদের মন থেকে তৃষ্ণা বিদূরিত হতে লাগলো। অবিদ্যা তৃষ্ণা আস্তে আস্তে স্তমিত হতে লাগলো। সকলে ধর্মভাবে তন্ময় হয়ে যাচ্ছেন। সেই জনসম্মিলনীতে উপস্থিত শিষ্য পরিষদের মধ্যমণি হয়ে তথাগত সুগত জ্যোতির্ময় রশ্মি বিচ্ছুরিত করে জেতবনকে মাঙ্গলিক ঐশী মালায় আলোকিত করে রেখেছেন। ধর্ম বিকিরণে সমবেত পরিষদ মণ্ডলীকে বুদ্ধ সমুত্তেজিত, সম্প্রশংসিত, প্রবুদ্ধ করেছেন।
শ্রদ্ধায় বিমণ্ডিত করেছেন। ভিক্ষু ভিক্ষুণী সংঘ সশিষ্য আবৃত। ভরা সভায় মহামানব তথাগত বুদ্ধ মহাপ্রজাপতি গৌতমীকে উদ্দেশ্য করে সম্মিলিত মহাপরিষদকে সম্বোধন করে মেঘমন্ত্রের স্বরে ঘোষণা করলেন, এতদগ্গং ভিক্ষবে মম শ্রাবিকানাং ভিক্ষুণীনাং রাত্তায়ূনাং যদিদং মহাপ্রজাপতি গৌতমী। এই মহাপ্রজাপতি গৌতমী আমার ভিক্ষুণী সংঘের মধ্যে অগ্রজা, বয়োজ্যেষ্ঠা, সর্বপ্রথম মার্গফল লাভকারিণী, অভিজ্ঞায় সর্বশ্রেষ্ঠা বুদ্ধ মাতা হিসাবে তিনি এই গুণটি লাভ করেছিলেন। এই বলে বুদ্ধ প্রশংসা করলেন, তার উপাধি দিলেন এবং অগ্রজা উপাধি প্রদান করলেন। তার সবার চেয়ে আগেই উনি ভিক্ষুণী হয়েছেন। বুদ্ধ মাতা হয়ে ভিক্ষুণী হওয়া তার সেই জন্ম জন্মান্তর আগের প্রার্থনা সফল হলো। সমবেত উপস্থিত উপাসক উপাসিকা, ভিক্ষু ভিক্ষুণী সকলেই সাধু সাধু, খুব উত্তম উত্তম বলে বর্ণনা করলেন, স্বীকার করলেন, তাকে অনুমোদন দিলেন। বুদ্ধের মুখনিসৃত গৌতমীর অপূর্ব প্রশংসা কীর্তন শ্রবণে বিমুগ্ধ হলেন শ্রোতাবৃন্দ। গৌতমীর প্রতি জনগণের অন্তরে প্রবল শ্রদ্ধা গাঢ়তর রূপে রেখাপাত করল। প্রত্যেকে তাকে হৃদয়ের গৌরবময় আসনে প্রতিষ্ঠাপিত করলেন। তথাগত বুদ্ধ মহাপরিষদ সমক্ষে অগ্রজা মহাপ্রজাপতি গৌতমীকে গৌরবময় অগ্রজা অভিজ্ঞায় সর্বশ্রেষ্ঠা উপাধিতে বিভূষিত করার পর ধর্মাসন ত্যাগ করে চলে গেলেন। মহামহীয়সী মহাপ্রজাপতি গৌতমীর সাফল্যমণ্ডিত হয়েছে সুদীর্ঘকালের প্রার্থনা। সম্বুদ্ধের প্রশংসা লাভ করা পরম সৌভাগ্যের বিষয়। তাই তখন থেকে মহাপ্রজাপতি গৌতমীর অন্তরে অফুরন্ত আনন্দে ভরে উঠেছে তার মন প্রাণ। প্রীতিরেশ হয়েছে সিক্ত প্লাবিত। সুদূর স্মরণাতীত কাল থেকে সর্বতোভাবে নিজ কুশল কর্ম সম্পাদন করে সম্যক সংকল্প ও সম্যক প্রচেষ্টার মাধ্যমে তখন তিনি লাভ করলেন এমন গরিষ্ঠ পদগৌরব, মহান সম্মান, মর্যাদা, সৎকার ও পূজা। বস্তুত কর্মানুযায়ী মহাপ্রজাপতি গৌতমী এই পদের একমাত্র যোগ্য প্রাপ্তি। তিনি প্রার্থনা করেছিলেন যে পদুমোত্তর বুদ্ধকে দান দিয়ে যাতে এমন একদিন বুদ্ধের মাতা হয়ে অগ্রজা উপাধি প্রাপ্ত হতে পারেন, সেই পদ তিনি লাভ করেছেন। জগৎগুরু বুদ্ধ গৌতমীকে এরূপ গৌরব দান করলেও তার চিত্ত কিন্তু হল না আত্মাভিমানে উচ্ছ্বসিত, আত্মশ্লাঘায় স্ফীত।
মান অহংকারে তার চিত্ত গ্রথিত হয়নি, যদিও প্রাপ্তির অদম্য নিঃসীম আনন্দে রমিত তার অন্তরাত্মা। আত্মশুদ্ধি, আত্মশিক্ষা, আত্মসংযম, আত্মদমন, আত্মবলি, আত্মসংশোধন, আত্মোৎসর্গ, আত্মদীপ ও আত্মস্মরণে তার চিত্ত হলো আরও অগ্রগতিতে আগুয়ান। বিশুদ্ধিতার চরম উৎকর্ষে চিত্ত হলো অবিরমিত, নিজে হলেন দমিত শান্ত। এক বুদ্ধের শাসনামলে একজন মাত্র ভিক্ষুণী এই উপাধি লাভ করে থাকেন, তাও অশেষ পারামি পরিপূরণ করার মাধ্যমে। জন্ম জন্মান্তর অপ্রমেয় পুণ্য সঞ্চয় করে এই উপাধি লাভ করতে হয়। মহাপ্রজাপতি গৌতমী অনেক অনেক জন্ম পূর্বে জগৎ ত্রাতা পদুমুত্তর বুদ্ধের পাদমূলে এই বর প্রাপ্তির জন্য প্রার্থনা করেছিলেন। মহাকারুণিক গৌতম বুদ্ধের সময়ে তার এই প্রার্থনা ফলবতী হল। অনেক জন্ম জন্মান্তর তার অতীত হয়ে গেল, কিন্তু অল্প অল্প পরিমাণে যেমন কলসি পূর্ণ হয়, পানি পড়ে, সেরকম অল্প অল্প পুণ্য সঞ্চয় করে কিভাবে জন্ম জন্মান্তর কুশল কর্ম সঞ্চয় করে আজকের এই প্রার্থনা তার পূর্ণতা পেল। আমরা জীবনকে তাড়াতাড়ি কিছু পেতে চাই, মহৎ কিছু তাড়াতাড়ি কোনোদিন পাওয়া যায় না। পুণ্যের প্রতি বিশ্বাস রেখে আপনারাও করে যান, অবশ্যই আপনাদের প্রার্থনাও একদিন সফল হবে। এই যে উপাসিকা, ইনি একদিন আপনাদের মতো উপাসিকা ছিলেন, একজন কোনো ঘরের মেয়ে ছিলেন। ইনি ওই যখন বুদ্ধের পরিষদে একজন ভিক্ষুণীকে বুদ্ধ মাতা এবং অগ্রজা উপাধি দিচ্ছিলেন বিশাল পরিষদে, তিনি এটা শুনে দেখে শ্রদ্ধান্বিত হয়ে উনিও এই প্রার্থনা করেছিলেন দান ধর্ম পুণ্যকর্ম করে। জন্ম জন্মান্তর তার এই প্রার্থনা পরিপূরণ করার জন্য সবসময় সচেষ্ট ছিলেন। তাই তার প্রার্থনা একদিন মহামহিরুহে পরিণত হয়ে পরিপূর্ণতা প্রাপ্ত হলো। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারাও এরকম প্রার্থনা করার ইচ্ছা থাকলে, বিশেষ করে উপাসিকারা, আপনারা নিজেদের মধ্যে একটা গতি নির্দিষ্টভাবে ঠিক করুন, কিভাবে আপনি নির্বাণ লাভ করতে চান। তাদের মতো হতে চাইলে তাদের মতো প্রার্থনা শুরু করুন, আপনারাও পাবেন। আপনাদের মধ্যে যদি কেউ থেকে থাকে এরকম, আজ থেকে শুরু করে দিন, সমস্যা নাই। আপনার প্রার্থনাও একদিন পরিপূর্ণতা হবে। সবসময় মনে যে কোনো কুশল কর্ম দান করেন, শীল পালন করেন, ধ্যান করেন, পুণ্যকর্ম করেন, ভিক্ষু সংঘকে পূজা করেন, সেবা করেন, বিহারে গিয়ে নানাবিধ পুণ্যকর্ম করেন, যে কোনো পুণ্যকর্ম করে আপনারা যদি যে কোনো একটি নির্দিষ্ট প্রার্থনা করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের প্রার্থনা পূর্ণ হবে। সেটা বুদ্ধের কথা।
তো আপনারা নির্দিষ্ট গতি ঠিক করে একটা চেষ্টা করে যান, আপনারাও একদিন হতে পারবেন তাদের মতো মহীয়ান, তাদের মতো মহীয়সী, সর্বতৃষ্ণামুক্ত বিমুক্ত, দুঃখ থেকে চিরমুক্তি হয়ে আপনারা নির্বাণ সাক্ষাৎ করতে পারবেন। আর যদি সাধারণভাবে যত তাড়াতাড়ি হতে চান সেভাবে আপনারা পারেন, সে আপনাদের উপর নির্ভরশীল। তো ভিক্ষুণী কুলের গৌরবা মহাপ্রজাপতি গৌতমী একসময় 120 বছর বয়স হয়ে গেল তার। তিনি বৈশালীর মহাবনে অবস্থান করছিলেন সেই সময়। সকালের আহার সমাপনান্তে প্রতিদিনের মতো তিনি অষ্টসমাপত্তি ধ্যান হতে উঠে চিন্তা করলেন, আমার আয়ু শেষ হওয়ার আর কতদিন বাকি আছে একটু দেখি, আমি আর কতদিন বাঁচব। তিনি অভিজ্ঞানে আয়ু সংস্কার দর্শন করে জানতে পারলেন, আমার তো পরিনির্বাণের সময় সমাগত প্রায়। আমি সোপাদিশেষ নির্বাণ এখন উপভোগ করতেছি, এবার অনুপাদিশেষ নির্বাণে আমাকে উপনীত হতে হবে, আমার আয়ু সমাপ্ত হয়েছে প্রায়। এরপরে তিনি চিন্তা করলেন, আমি বুদ্ধ শাসনে আগমন করে মহাকারণিক বুদ্ধের প্রজ্ঞাপিত ধর্ম আচরণ, অনুশীলন ও প্রতিপালন করে উৎকর্ষের চরম সীমা নির্বাণ সাক্ষাৎ করতে সক্ষম হয়েছি। সুতরাং আমার প্রিয় পুত্র, আমার ধর্মপিতা, আমার গুরু বুদ্ধের নিকট গিয়ে আমি আমার পরিনির্বাণ প্রাপ্তির জন্য অনুমতি প্রার্থনা করে আসি। এটা বুদ্ধের শ্রাবক এবং শ্রাবিকাদের একটা নিয়ম, বুদ্ধের কাছ থেকে অনুমতি নিয়েই পরিনির্বাণ যেতে হয়, না হলে তারা পরিনির্বাণ যান না। মোগ্গলায়ন বানতে যখন ডাকাতেরা কেটে ফেলেছিল তাকে, তবুও তিনি মরেননি। বুদ্ধের কাছে এসে ঋদ্ধি দিয়ে অনেক দূর থেকে তারপর অনুমতি নিয়ে তারপর পরিনির্বাণ গিয়েছিলেন। এটা একটা ধর্মের ধর্মত নিয়ম। তো এখানেও গৌতমী বলতেছেন বুদ্ধের কাছ থেকে অনুমতি নিতে হবে। তো এটা ভাবলেন। এরপরে অন্যদিকে তার অনুগামী 500 শাক্যরমণিগণ অভিজ্ঞান ভাবে জানতে পারলেন তাদেরও আয়ু শেষ প্রান্তে। তারা তাদের অগ্রজা মহাপ্রজাপতি গৌতমীর কাছে এসে নিবেদন করলেন, মা, আমাদের আয়ু সংস্কারও প্রায় সমাপ্ত, পরিনির্বাপিত হয়ে আমরা চিরতর সুখের রাজ্যে গমন করব, অবিদ্যা তৃষ্ণার সর্বশেষ নিবৃত্তি করে ফেলব, আর আমাদেরকে জন্মজরা ব্যাধি আর কোনোদিন আক্রমণ করতে পারবে না। সুতরাং বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধের অনুমতি নিতে হবে আমাদেরকেও। মহাপ্রজাপতি গৌতমী চিন্তা করলেন, আমি আমার পুত্র বুদ্ধ, অগ্রশ্রাবক সারিপুত্র মুদ্গলায়ন, আমার নাতি রাহুল, সেবক আনন্দ এবং আপন ঔরসজাত পুত্র নন্দের পরিনির্বাণ দেখে যেতে পারবো না। তাই এই চিন্তার সাথে সাথে মহাপৃথিবী প্রচণ্ডভাবে ভূমিকম্প হলো। মহাপ্রজাপতি গৌতমী 500 অর্হৎ ভিক্ষুণীগণকে তাদের নিবেদনের উত্তরে বললেন, হ্যাঁ, কন্যাগণ, বোনেরা, আমিও সে চিন্তাই করছি। তাহলে চলো আমরা বুদ্ধের কাছে গিয়ে আমাদের অভিলাষ, আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা ব্যক্ত করি। এরপর তারা সকলে তাদের গন্তব্যে বুদ্ধের উদ্দেশ্যে যাওয়ার প্রাককালে তাদের বিহারে অবস্থানকারী সকল দেবগণের কাছ থেকে বিদায় নিয়ে নিলেন। বললেন, দেবগণ, আমরা সকলে আয়ু সমাপ্তি হেতু পরিনির্বাপিত হওয়ার জন্য বুদ্ধের অনুমতি নিতে যাচ্ছি। তোমাদের প্রতি আমাদের সকল প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। আজ আমরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আর জন্ম জন্মান্তর কোনোদিন তোমাদের সাথে সাক্ষাৎ হবে না। সকল জীব দেবগণ, ক্ষুদ্র মাঝারি বড় ছোট, দৃশ্যমান অদৃশ্যমান সকলেই সুখী হোক, সুখে শান্তিতে জীবনযাপন করুক। বিহারবাসী দেবতাগণের কাছ থেকে বিদায় নিয়ে মহাপ্রজাপতি গৌতমী 500 অর্হৎ ভিক্ষুণী পরিবেষ্টিত হয়ে সারিবদ্ধভাবে সুন্দরভাবে ধীর স্থির মন্থর পদবিক্ষেপে বৈশালীর মহাবনে কূটাগার শালায় বুদ্ধের নিকট উপনীত হলেন। তথাগত বুদ্ধ সেখানে তখন সুখে অবস্থান করছিলেন। 500 ভিক্ষুণী পরিবেষ্টিত হয়ে মহাপ্রজাপতি গৌতমী বুদ্ধের নিকট উপস্থিত হয়ে বুদ্ধকে বন্দনা করে একপাশে বসলেন। এরপর বুদ্ধকে বললেন, বান্তে ভগবান, আমাদের আয়ু সংস্কার পরিসমাপ্ত হয়েছে, পরিনির্বাণ প্রাপ্তির সময় সমাগত। আমাদের অনুকম্পা করে আমাদেরকে পরিনির্বাপিত হওয়ার অনুমতি প্রদান করুন আপনি। শাস্তা সুগত ভিক্ষুণীদের প্রার্থনা সমাপনান্তে বললেন, হে ভিক্ষুণীরা, তোমাদের আয়ু সংস্কার তোমরাই জানো। তোমাদের বিদায় হওয়ার সময় উপস্থিত হলে তোমরা তোমাদের ইচ্ছানুযায়ী কাজ করতে পারো। তোমাদের সিদ্ধান্ত, তোমাদের জীবনের একটা পরিণত হওয়ার সময় এসেছে, সেটা তোমরাই নির্দিষ্ট করে নাও। বুদ্ধের অনুমতি লাভ করার পর মহাপ্রজাপতি গৌতমী 500 অর্হৎ ভিক্ষুণী সহকারে উপস্থিত হলেন মহাশ্রাবক ও অগ্রশ্রাবক দ্বয়ের নিকট। তাদের কাছ থেকে অনুরূপভাবে অনুমতি গ্রহণ করলেন। এরপর গেলেন পুত্র নন্দ, নাতি রাহুল সহ সকল অর্হৎ ভিক্ষুদের নিকট। তাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, আমরা আয়ু সংস্কার ত্যাগ করছি, অনুপাদেশের নির্বাণ আমাদের জন্য অপেক্ষা করছে। পরম সুখরাজ্যে তৃষ্ণাহীন অসংস্কৃত ধর্মে আমরা প্রবেশ করব। কায় মনোবাক্যে ত্রিদ্বারে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ভান্তেরা আমাদেরকে ক্ষমা করুন। তাদের বিনীত নিবেদন ও প্রার্থনা সকলে মৌনভাবে অনুমোদন করলেন। তখন মহাপ্রজাপতি গৌতমী আবেগের সুরে বললেন, না যারা মাচ্ছু বা ইয়াত্থা আপ্পিয়েহি সমাগমো পিয়েহি না বিয়োগুত্তি না বাজিসাং আসাংকাতা।
অর্থাৎ আমি জরাহীন, মৃত্যুহীন, অপ্রিয় ব্যক্তি দর্শন ও অপ্রিয় সংস্কার সংযোগ নামক দুঃখহীন এবং প্রিয় ব্যক্তি দর্শন ও প্রিয় সংস্কার নিয়োগ নামক দুঃখহীন মহা অসংস্কৃত ধাতু পরম শান্তি, পরম সুখ, নির্বাণ রাজ্যে গমন করতেছি।